আসসালামু আলাইকুম সুপ্রিয় নিবন্ধনধারী ও এমপিওভুক্ত ভাই বোনেরা, যারা এমপিওভুক্ত শিক্ষক রয়েছেন, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ তথ্য, যেটা গতকাল আপনারা জানেন যে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের বড় একটা আন্দোলন হয়েছে, যে আন্দোলনের প্রেক্ষিতে শিক্ষা উপদেষ্টা ঘোষণা দিয়েছেন বা আশা দিয়েছেন যে আসলে বাড়ি ভাড়া পার্সেন্টেজ আকারে বৃদ্ধি করা হবে এবং চিকিৎসা ভাতা এক হাজার পাঁচশো থেকে এক হাজার করার পরিকল্পনা রয়েছে। এ ধরনের এ ধরনের তথ্য আমরা আগেও পেয়েছিলাম, আবারও দিচ্ছে। যতক্ষণ পর্যন্ত কোনো পরিপত্র জারি হচ্ছে না ততক্ষণ পর্যন্ত আসলে এগুলো বিশ্বাস করা যাচ্ছে না। তারপরেও বিভিন্ন পত্রিকা নিউজ করেছে, তাই আমরা সেটি তুলে ধরেছি। চলুন দেখে নিই। কালকের আন্দোলন আসলে স্থগিত করাটা ঠিক হয়নি। আন্দোলন চালিয়ে যাওয়া অবস্থায় বলা উচিত ছিল যে আমরা তিন দিন এখানে অপেক্ষা, তিন দিনের মধ্যে পরিপত্র জারি করতে হবে, প্রজ্ঞাপন দিতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি আসলে এর ফলপ্রসূ পাওয়া যেত। তবুও দেখি কি বলেছে। এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ও অন্যান্য ভাতা নিয়ে সুখবর দিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক চৌধুরী রফিকুল আবরার। শিক্ষকদের দাবির পরিপ্রেক্ষিতে দুই একদিনের মধ্যে মন্ত্রণালয়ে এ বিষয়ে প্রস্তাব পাঠানো পাঠাতে বলা হয়েছে। পরবর্তীতে শিক্ষা মন্ত্রণালয় সেগুলো নিয়ে অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলা হবে বলে জানিয়েছে। বুধবার বিকেলে শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে জাতীয়করণ প্রত্যাশী শিক্ষকদের প্রতিনিধি দল ব্রিফিংয়ে এ তথ্য জানিয়েছে। বৈঠকে সরকারি বাড়ি ভাড়া এক হাজার টাকা বাড়াতে চেয়েছে, কিন্তু শিক্ষকরা বলেছে বিশ শতাংশ বাড়াতে হবে বলে যার দাবি তুলেছেন। শিক্ষকরা শতাংশ হার বাড়াতে হবে। এছাড়াও দাবি পূরণ না হলে চোদ্দ সেপ্টেম্বর থেকে একগুচ্ছ কর্মসূচিতে যাচ্ছেন এমপিওভুক্ত শিক্ষকরা। তারা জানান, চোদ্দ সেপ্টেম্বর সারা বাংলাদেশে সব এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি অর্ধ দিবস কর্ম পালিত হবে। পনেরো ও ষোলো সেপ্টেম্বর সারা বাংলাদেশে এমপিওভুক্ত সকল প্রতিষ্ঠান পূর্ণ দিবস কর্ম পালিত হবে। এই ধরনের আসলে কার্যক্রম নিলে খুব শীঘ্রই এ ধরনের পদক্ষেপগুলো কার্যকর হবে। তবে বিশ শতাংশ কম হয়ে যাচ্ছে, যারা যাদের বেতন কম রয়েছে তাদের আসলে এটা লস হবে, তাই তিরিশ শতাংশ হলে ভালো হতো। এ সম্পর্কে পরবর্তীতে হয়তো পার্সেন্টেজ আকারে চালু হলে আশা করা যাচ্ছে ধাপে ধাপে বা কার্যক্রমে এটা আসলে বাড়তে পারে, তিরিশ থেকে সরকারিদের মতো পঁয়তাল্লিশ পার্সেন্টও হতে পারে। তবে দেখা যাক, এখন দশ সদস্যের উপদেষ্টার সামনে এগুলো বলেছে শিক্ষা উপদেষ্টা, আমরা এ সম্পর্কে এই তথ্যটি পেয়েছি। সকলের জন্য শুভকামনা রইল। Nibondon সম্পর্কে বিভিন্ন ধরনের আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।